নিজের স্বপ্নের জন্য তো আমরা সকলেই লড়াই করি, এমনই এক গল্প বলতে দুই বোনের কাহিনী নিয়ে আসছে সান বাংলার নতুন ধারাবাহিক sholok saree। আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই ধারাবাহিকেরই প্রেস কনফারেন্সে। আসুন আপনাদের সাথে ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে এবং তার পাশাপাশি কথা বলে নিই এই ধারাবাহিকের গোটা কাস্টের সাথে।
আঁচল মুখার্জি আমার চরিত্রের নাম, যেটাতে আমি ভীষণ খুশি। আঁচল মুখার্জি হচ্ছে সেই ঠাঁট একটি মেয়ে কাম মহিলা, যেহেতু সে বিবাহিত, এখানে আঁচল বিবাহিত। পার ইন্ডাস্ট্রিজের মালকিন বলো বা এমডি বলো, যেহেতু সে সবকিছু সামলাচ্ছে, বাবাকে খুব একটা পাত্তা ফাত্তা দেয় না, মা আছে এখনো মাথার উপর, মায়ের সাথে আঁচলের সম্পর্কটা খুব ভালো, যেহেতু মায়ের সাপোর্টটা আছে। ও খুব ব্যবসাটাকে নিয়ে, she is one industrialist, ও ব্যবসাটা নিয়ে খুব ভাবতে চেষ্টা করে, ব্যবসার বাইরে ও সম্পর্ককে খুব একটা প্রাধান্য দেয় না। ভীষণ রাগী, বদমেজাজি, বাট সেন্সিবলও কিছু কিছু ক্ষেত্রে যখন প্রয়োজন হয়, কারণ ব্যবসায় ইগো চলে না। তো এই জিনিসটাকেও মাথায় রেখে আঁচল মুখার্জি তার জার্নিতে এগিয়েছে। এগোতে গিয়ে যারা যারা বাধা আসবে, যেমন সব থেকে বড় বাধা হচ্ছে শোলক আর শাড়ি হবে আমার জন্য, তো সেই বাধাগুলোকে তাকে সুন্দরভাবে ক্লিয়ার করার সে চেষ্টা রাখবে। তার মধ্যে যদি মাঝখান থেকে নিজেরই পরিবারের সদস্যরা খুব বদমাশি করে বা আমার পথে, মানে আঁচলের পথের কাঁটা হয়, সেই কাঁটাটাকেও সরিয়ে ফেলার সে চেষ্টায় থাকবে, যেটুকু আমার লেখকের গল্প অনুযায়ী আমি এখনো জানি। কিন্তু আমরা এখন কয়েকদিন হলো পথ চলা শুরু, সবে শুরু করেছি। প্রথম একটা সপ্তাহ বলো, একটা মাস বলো, একটু টাইম লাগে জিনিসটাকে দাঁড় করাতে, তো গল্পের সাথে সাথে চরিত্রগুলোকে দাঁড় করাতে। তো আমার টার্গেট ওটাই থাকবে। ব্রিফ হিসেবে আমি এটুকুই বলতে পারি, আঁচলের চরিত্র, আঁচল খুব সাজুগুজু করতে ভালোবাসে, মানে ভালোই সেজেগুজে থাকে, যেটা আমি সাজুগুজু করতে তো খুব একটা ভালোবাসি না, তো জন্য চরিত্রে যখন সাজ থাকে আমার মাথাতেও হাত পড়ে যায়। আমাকে যত সিম্পল রাখা হয় তত খুললাম খুললাম উড়ে বেড়াই কাজে এসে, কিন্তু যখনই সাজুগুজু করে দেয় আমার একটু কেমন একটা ইতস্তত থাকি আমি, যে এইটা বোধহয়, এই বোধহয় সাজটা নষ্ট হয়ে গেল। কারণ আমি ভীষণ মানে ভীষণ কেয়ারলেস একটা মানুষ থাকি সাজগোজ জিনিসটা নিয়ে পার্সোনালি, কিন্তু প্রফেশনালি তো আর সেটা করলে চলবে না। তো আঁচলের সাজটা আমার এখানে ভালো লেগেছে, বহুদিন পর আবার সাজুগুজু এসছে বলে একটু এক্সাইটমেন্টও কাজ করছে। প্লাস মেয়েটির দাপট বলতে এখনো মা মাথার উপর আছে বলে হয়তো চড় থাপড়াগুলো মাই মারছে, কিন্তু যেদিন একটু মা আমার উপর দায়িত্বটা বেশি দেবে হয়তো চড় থাপড়াগুলো আমিই মারতে শুরু করে দেবো।
রেগে গেলে মানুষের ওপর কতগুলো চড় রিটার্ন আসবে এখনো জানি না। তো খারাপ ভালো কোনো চরিত্র নেগেটিভ হয় না। দাদার কোনো চরিত্র এরকম হার্ড কোর নেগেটিভ একদম শয়তান তুমি, এইটা কোনোদিন উনি বলেন না। তোমার আমার সবার মধ্যে গল্পের যে চরিত্রগুলো হয়, আমি পার্সোনাল লাইফে বলছি, আমি তো একদম সাদামাটা মানুষ নই, আমার মধ্যে 10টা ভুল 10টা ঠিক এটা থাকবে, প্রত্যেকের মধ্যে তাই থাকে। আমরাও রেগে যাই, আমরাও কেউ শয়তানি করলে তার এগেনস্টে কথা বলি, আমরা নিজেরাও অনেক ভুলভ্রান্তি করি বা অনেকের চোখ অনেক শয়তানি করি, সেটার এগেনস্টে আবার আমাদের শুনতে হয়। তো এই সব এই প্র্যাকটিক্যাল সোচটা মাথায় নিয়ে আমি যে কোনো চরিত্র প্লে করতে এগোই এবং সেটা কিছুটা সাপোর্টও থাকে যখন লেখায়, তখন তো আরও মজা পেয়ে যাই। আদারওয়াইজ আমার নিজেরও মাথায় প্রশ্ন থাকে, আমি এরকম মানে এরকম একটা মেয়ে এটা কেন করছে, কেন সে একটা কাজের লোকের পেছনে লাগবে, আমার কাছে এটা লজিক পাই না। আর লজিক না পেলে খুব কষ্ট হয় কাজটা করতে।
প্রচুর, প্রচুর, মানে এক্সপ্লেন করা যাচ্ছে না আর কি,
একটা ভালো দিনে শুরু হয়েছে
শুভ দিনে
এত সুন্দর।
আর খুব ভালো কাজ হচ্ছে আমাদের, মানে ভীষণ ভালো।
হ্যাঁ, একদম শুভ দিন। হ্যাঁ, এক টাচউড, খুব ভালো, খুব ভালো।
একটা নতুন গল্প বলতে আসছে, তো তোমাদের চরিত্রগুলোর সাথে যদি আমাদের দর্শকদের একটু পরিচয় করিয়ে দাও।
চরিত্র আমার ডান দিকে আছে শাড়ি, আমার নাম হচ্ছে সার্থক মুখার্জি আর ওর নাম হচ্ছে শোলক।
তো এই শাড়ি আর শোলকের গল্পটা যদি একটু বলো।
শাড়ি আর শোলক হচ্ছে দুই বোন, আর আমরা হচ্ছে একে অপরের অপোজিট।
দুই বোন,
মানে ও যদি ডানপিটে হয়, আমি ভীষণ শান্ত একটা মেয়ে, আমি শাড়ির পাড়ে নকশা বলি, আমি শাড়িতে নকশা করি। আর আমাদের স্বপ্ন হচ্ছে একটাই, শাড়ি, আমাদের শাড়ি অনেক জনপ্রিয় অবশ্যই, আরও বড় কোম্পানি হবে, এটাই আমাদের স্বপ্ন। আমাদের মাথার উপর একটা বড় ছাদ হবে, এটাই আমাদের স্বপ্ন। এটা না প্রতিটা ঘরে ঘরে রিলেট করতে পারবে আমাদের স্টোরিটা দেখে, যে কি প্রত্যেকে রিলেট করতে পারবে, যে একটা আমাদের স্ট্রাগলটা দেখে রিলেট করতে পারবে তোমরা।
প্রত্যেকটা মানে ছোট, হ্যাঁ, হুম,
অবভিয়াসলি, কারণ আমি বলি স্নেহাশিসদার সঙ্গে আমার একটা সেকেন্ড প্রজেক্ট এবং I am really grateful that দাদা আবার আমার ওপর বিশ্বাস রেখেছে। অ্যান্ড আমরা জানি যে দাদা বছরের বছর কীভাবে একটার পর একটা হিট প্রজেক্ট আমাদের ইন্ডাস্ট্রিতে দিয়ে এসেছেন। And I believe that Sholok শাড়িও একটা ওরকমই প্রজেক্ট হতে চলেছে। গল্পটা খুবই ভালো যেটাও বললো, এবং আমি ওর থেকে আরেকটু এগিয়ে বলছি যে ওরা দুই বোন শাড়ি বিক্রি করে এবং শাড়ির পাড়ে সুন্দর গল্প লেখে নকশি করে সেটাকে বিক্রি করে। এবং আমার বাড়ির যে একটা কোম্পানি আছে সেটার নাম হচ্ছে পার ইন্ডাস্ট্রিজ, এবং সেটাকে কন্ট্রোল করে হচ্ছে অনন্যাদি। তো আমরা ওদের কাছ থেকে শাড়ি ইম্পোর্ট করে সেটাকে আমরা বিক্রি করি। সুতরাং এইভাবেই একটা ওদের আর আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগবে এবং যেটাতে আস্তে আস্তে আমরা স্টোরিটা এগোবো আর কি। শোলক আর শাড়িকে প্রচণ্ড
অবশ্যই এটা আমাদের স্বপ্ন, আমাদের স্বপ্নের জন্য লড়াই করতেই
মারপিট করতেছে, মারপিট দাঙ্গা
মারপিট করে।
আমরা ভীষণ প্রতিবাদী।
দাঙ্গি করছে এবং ওই করতে করতে দুজনে পা ইনজিওর হয়ে পড়েছে, পা ফা চোট পেয়েছে এবং সেটা নিয়ে আবার শুটিং কন্টিনিউ করেছে। তো এইসব চলতে থাকছে, এইসব হাসি ঠাট্টা এবং বিভিন্ন চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে আমরা এই প্রজেক্টটা শুরু করেছি। এবং NT1-এ আমরা এই গত দুদিন ধরে প্রজেক্টটার শুটিং করছি। খুবই ভালো একটি পরিবেশ এবং খুবই ভালো সেট অফ অ্যাক্টার্স আমরা এটাতে পেয়েছি। আমাদের এই প্রজেক্টটাতে মৈত্রীদি আছে, কৌশিকদা আছে, নীলদা আছে, সোমাদি আছে এবং আরও অনেকে রয়েছেন, অনন্যাদি আছে, দেবজয়দা আছে এবং খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা শুটিংটা স্টার্ট করেছি। খুব ভালো চলছে এখনো পর্যন্ত। আউটডোরে আমি ছিলাম না, আউটডোরে ওরা ছিল, বলতে পারবে।
আমি আর ও ছিল, আমি আর শোলক ছিলাম। খুব মানে মানে হাসি মজা, পায়ে লাগা সবকিছুর মধ্যে একটা এক্স্যাক্টলি।
একদম একদম না, একদম প্রথম থেকে যাওয়া থেকে একদম সুন্দর করে আমরা গিয়েছি, প্রচুর আনন্দ করে একসঙ্গেই গিয়েছি সবাই মিলে। পৌঁছে সকাল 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 থেকে একদম আমরা লেগে পড়তাম ভোর 5টা থেকে।
ভোর 5টা।
সারাদিন শুট করেছি, আবার আনন্দ করেছি একসঙ্গে, খাওয়া দাওয়া সবকিছু খুব ভালো, খুব ভালো। আবার আসা, অনেক কিছু শিখেছি, একদম একদম।
অনেক কিছু শিখেছি, সব থেকে অনেক কিছু শিখেছি।
মানে ওদের জন্য এটা খুবই মানে চ্যালেঞ্জিং, প্রথম প্রথম প্রজেক্ট করছে এবং প্রথম প্রজেক্টে নর্মাল সিন বা ড্রয়িং রুম ড্রামা দিয়ে না, ওদের একেবারে মাঠে নেমে মারপিট করতে শুরু হয়ে গেছে
এক্স্যাক্টলি। মারপিট
মাঠের মাঝখানে সর্ষে
মাঠের
মাঠের মাঝখানে।
খেতে।
মাঝখানে
কার মনে এখনো মনে আগুন বলতে পারবো না মনে আগুন লেগেছে কিনা, কিন্তু এটা মনের মানে সততার দিক থেকে, ভালো দিক থেকে, একটা হিউম্যানিটির দিক থেকে সেই আগুনটা আমি নেভাতে গেছি। যে দুজনে গরিব বোন এরকম শাড়ি ফাড়ি বিক্রি করছে, আগুন লেগে গেছে, ক্ষতি হচ্ছে না।
দেখুন, উপহার দেওয়াটা তো আমার হাতে থাকে না। উপহারটা আমি যে উপহারটা পাই সেটা দর্শকের কনভে করা বা দর্শককে কমিউনিকেট করার চেষ্টা করি। তো এই চরিত্রটা যেটা এই ব্লুজের কর্ণধার স্নেহাশিস চক্রবর্তী আমাকে উপহার দিয়েছেন, উপহারই বলবো কারণ সত্যি সত্যি উপহার এটা। এই চরিত্রটা স্বাভাবিকভাবে দুই হিরোইন, দুই নারী এবং একজন পুরুষ মানুষের গল্পের উপর, বা শোলক এবং শাড়ি দুই হিরোইন। আমি এই ছবির হিরোর বাবা। শুধু আমি উপহার এই কথাটা এই জন্যই বলছি যে শুরুতে শুরুতে অন্তত অন্তত কেন আমার বিশ্বাস সেটাই থাকবে যে চরিত্রটা পজিটিভ চরিত্র। একটা বিরাট বড় লোকের বাড়ির আমি জামাই এবং আমি ঘর জামাই, এবং এই ধরনের ঘর জামাইরা তো স্বাভাবিকভাবে একটু টিমিড হয়, টিমিড মানুষ না হলে সে ঘর জামাই হবে কেন, এবং পজিটিভ হয়। এই পজিটিভ চরিত্র করার একটা আনন্দ বহুদিন ভাবে বাদে আমি পাচ্ছি, প্রায় পাইনি বলতে গেলে, কোথায় আর পেয়েছি, কিন্তু সেই জন্য আমি very grateful to Snehashis Chakraborty.
ভীষণ ভালো লাগছে যে পজিটিভ চরিত্র করার একটা অদ্ভুত মজা রয়েছে যে দর্শকের কাছে কিন্তু অনেকটা মার্কস ক্যারি করেই চরিত্রটা শুরু হয়, মানে যে যিনিই করে সেটা অলরেডি মার্কস ক্যারিড থাকে। নেগেটিভ চরিত্র যারা করে তারা মাইনাসে থাকে, সেখান থেকে অনেক কিছু করে দর্শককে ভালো লাগাতে হয়। কিন্তু পজিটিভ চরিত্র শিল্পীরা বা অভিনেতারা তারা অনেক কিছু নিয়ে এগোতে থাকে, সেটা একটা বিরাট লাভ। আমি অনেকটা এগিয়ে রয়েছি। বাকিটা আমি যদি আমার ক্ষমতা থাকেন তাহলে আমি চেষ্টা করব দর্শককে ভালো লাগাতে, কারণ দর্শকের কাছেও এটা নতুন যে আমি এরকম একটা পজিটিভ টিমিড ক্যারেক্টারে অভিনয় করছি। Thanks Blues, thanks Snehashis Chakraborty, এবং তার সাকসেসটা তো আমার বলার কিছু নেই, it's proved in several occasions, বারবার সে সাকসেসফুল হয়েছে। আমি আশা, I hope that এবারেও একটা সাকসেসফুল প্রজেক্ট হবে। সেটা অনেকটা নির্ভর করবে আপনাদের উপর, আপনারা রেগুলার দেখবেন। 10 তারিখ থেকে সন্ধ্যে 7:30 সান বাংলা।
আমি আমার চরিত্রটাই খুব খুশি। হ্যাঁ, তার কারণ আমি এত বছর ধরে যখন কাজ করে গেছি, শুধু ভালো মানুষের ভালো মা, ভালো বউ, ভালো মেয়ে, এইরকমই তো সারা জীবন করতাম যখন, তখন আমার ভীষণ মনে হতো যে ভেতরের খিদেটা না আমাকে আরো অন্য কিছু করতে চাইছে, কিন্তু কেউ এটা মানতো না। সবাই বলতো যে না না তুমি পজিটিভ, তুমি পজিটিভ। তো সেইখান থেকে দাঁড়িয়ে যখন অন্য চরিত্র পেয়েছি, তখন সেটা আমার কাছে বিরাট, যে কোনো শিল্পীর কাছে বিরাট তৃপ্তি, কারণ আমরা তো নানান ধরনের চরিত্র করতে চাই। দাদা আমাকে আগেও দিয়েছেন নেগেটিভ চরিত্র, আমি জগদ্ধাত্রীতেও একটা অত্যন্ত দুষ্টু মন্ত্রী হয়েছিলাম এবং মানুষজন মানে আমি ওই জিনিসটা আর কোথাও পাইনি যেটা আমি জগদ্ধাত্রী করে পেয়েছি। জগদ্ধাত্রী 7 দিন টেলিকাস্ট হয়েছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আমাকে গাড়িতে মুখ ঢুকিয়ে লোকে বলে যাচ্ছে যে কাকলি দেবী কেন করছেন, মানে এইটা আমার কাছে কি আনন্দ হতো। এবং এই যে চরিত্রটা, সেটা না ওই রকম করাপ্টেড ক্যারেক্টার নয়, এটার একটা অদ্ভুত, এর মধ্যে কিন্তু একটা কি বলবো, একটা অদ্ভুত গ্র্যাভিটি আছে, অদ্ভুত এর মধ্যে একটা পার্সোনালিটি আছে মহিলার মধ্যে। ইনি যেটা করছেন, ইনি যে ছেলেকে বারণ করছেন কি বরকে যেটা বলছেন, সেটা কিন্তু অত্যন্ত বিশ্বাসের জায়গা থেকে, যে আমরা যে জায়গায় যে স্ট্যাটাস বিলং করি সেখানে ওটা মানায় না, মানে এটা কিন্তু ওই রকম মানে খুন করে দিচ্ছি মেরে ফেলছি ওই টাইপের দুষ্টুমি না, এই বিশ্বাসযোগ্যতার থেকে ওই কাজটা করছে, সেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে চরিত্রটা। এইটা তো এখন প্রায় প্রত্যেকটা নতুন প্রজেক্টে যখন শুরু করি আমরা নতুন নতুন ছেলে মেয়ের সঙ্গে পাই এবং সেটা আমাদের খুব মজার লাগে। এবং অনেস্টলি আমি বলছি, আমি দ্বীপ জেলে যাই করার সময় থেকে এই নতুন ছেলে মেয়ে পেতে শুরু করেছি এবং আমি দেখেছি মোস্ট অফ the cases, মানে 90% কেসে আমি দেখেছি সবাই ভীষণ পোটেনশিয়াল ছেলে মেয়ে আসে এবং তারা ভীষণ খাটতে পারে এবং আমাদেরও না তাদের থেকে অনেক শেখার থাকে।
না, নারী লড়াইয়ের গল্প থাকে আমাদের টেলিভিশন, মানে বিগত লাস্ট 15 বছরের তার যা বর্তন হয়েছে, তার যা, তাতে মহিলাদের একটা খুব, সেটা খুব ইম্পর্টেন্টও দেখা, কারণ মহিলা দর্শক খুব ইম্পর্টেন্ট মেগা সিরিয়াল বা টেলিভিশনের ক্ষেত্রে, মেগা সিরিয়ালের ক্ষেত্রে, আমি ওটিটি বা সিনেমার ক্ষেত্রে বলছি না, খুব ইম্পর্টেন্ট। যারা বাড়িতে, আমরা যে মহিলারা বেরোতে পারে না, ম্যাক্সিমামটাই বাড়িতে থাকেন, মানে তারাই কিন্তু মেগা সিরিয়ালের দর্শক। তো সেই জায়গা থেকে মহিলা পার্সপেক্টিভটা বা ওমেন সাইকোলজিটা খুব ইম্পর্টেন্ট। আর নিশ্চয়ই খুব ইম্পর্টেন্ট হবে নামটা তো দুজন মহিলা, দুটি বাচ্চা মেয়ে sholok saree, তাদের নিয়ে গল্প, এবং তাদের সেই গল্পের সঙ্গে আমার এই চরিত্রটা প্রচণ্ডভাবে জড়িত, তা মানে আমারই এই চরিত্রটার অংশ আর কি, যার নাম পতিত পাবন পোদ্দার, সেও শাড়ির একজন ব্যবসায়ী। তো এই ব্যবসার জগতে এই দুটো নতুন গ্রামের মেয়ে এসে এই লোকটার সঙ্গে তাদের কি লড়াই হবে, কতটা হবে এখনো তো অতটা শুটিং হয়নি, এটা হবে, সেটা যেটা প্রোমোতে খুব একটা দেখানো নেই, কিন্তু হবে, শুরু হবে। ওদের ব্যক্তিগত লড়াই, গ্রামে থেকে লড়াই, মায়ের সঙ্গে থাকা, বা এই বিচ্ছেদ বাবার সঙ্গে, এই সবটা মিলিয়ে একটা জমজমাট কাহিনী তৈরি হবে। এবং তার সঙ্গে প্রতিষ্ঠা পাওয়ার যে লড়াই হয় এবং কুচক্র থাকে একটা, যারা মানে যারা যারা সত্যি প্রতিভাবান তাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করে, এগুলো চলতেই থাকবে। এবং মাঝখানে আবেগের, ইমোশনের জায়গাগুলো, সম্পর্কের যে রহস্যগুলো বেরিয়ে আসবে আস্তে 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 আস্তে। এইভাবেই, মানে এটা তো একটা প্রাথমিক গল্প, এবার গল্প তো তৈরি হতে থাকবে, পুরো গল্প তো আমরা মেগা সিরিয়ালে কখনো জানতে পারি না, তো কোনো উপন্যাস, রচিত উপন্যাস নয় বা প্রকাশিত নয় যে আমরা পুরোটা জানি, সেটা নয়। প্রাথমিকভাবে এই লড়াইটাই চলছে এবং ভালো গ্রাম শহর মিলিয়ে গল্পটা, গ্রামের একটা জগৎ আছে, আবার শহরের একটা জগৎ আছে, ফ্যাশন প্যারেড, হ্যানা, সেখানে শাড়ি, সেখানে কাপড়ের যে গুরুত্বপূর্ণ ফ্যাশনে যে, তো সব মিলিয়ে একটা খুব ভালো মেলবন্ধন হবে বলে আমার মনে হচ্ছে, যা শুটিং করে যেটুকু মনে হয়েছে।
শোলক আর সারি কি পারবে নিজেদের স্বপ্ন সত্যি করতে? এই প্রশ্নের উত্তর জানতে হলে তো দেখতে হবে সান বাংলার নতুন ধারাবাহিক sholok saree। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌম্যর সাথে আমি সংযুক্তা। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।